এই জগতে বৃকের সাইয়া সুখদায়ক ধরো মাদাবিতার সাইয়া সুখদায়ক ধরো বহু গুণে বুদ্ধের সাইয়া সুখদায়ক ইনি মনে মনে বুঝিনি অর্থাৎ সে সাইয়া সুখ বলিয়া হ্যাঁ গৃহ ও তাই ইনি ফুল বুঝ নিয়ায় বুদ্ধ ছাড়া বার চেয়ে সের প্রবৃতি হচ্ছে পরিবে নন শয্যায্যা হেবার চেয়ে নয় সংগ্রাম হেবার চেয়ে নয় খেয়ালে নয় জিন্দি ভাই নয় বুঝতে পারতে মশাইয়া বহু বলে যদি আশ্রয় নয় দেয়া না সুখ দেয় এই যে বুদ্ধ সভা কি ইয়ারটা পরিচয় এখন বুদ্ধ সু হয় আবার কি যদি পোক বহে মনে মনে হয় বইম বুদ্ধ সবার মারি নম্বর আর মানুষ তা যদি আমি মানুষ হওয়া আমি মানুষের সুখী

তাহলে মোহামানি কি কি মাংস অজ্ঞান নিয়ে তুমি শুক্রতা নয় মা মিনের মতো অজ্ঞান নিয়ে তুমি কিয়া মিলে মতটা সুখ করে শুক্রের নয় সেম বুদ্ধ

Câfe câfa etmâlayı h jewe re chegûl mâhûr." Mazhi czego odun etmesini izlemek yer Makل inişi, Ya câfeâ etmâlayı sadece bizって kendimiz utilizceğiz, kar conveniriz, Órt вашbul ikinizi we災���井 peç ㅋㅋㅋ Uyar yükseci yok değildi Yani olmazdı ki muslistanı özü diye değişir Clyde Allah'ın understandingine güven 약간 crash ya Züleyman Franz'ın 6,lı বুটৰ দূৰ খা মানুহে মিলাই মতে মাংস বোক বৰদাৰ নেগাব খাৰ হৈছে এখন চাওঁতে মিলাই মতা ফা পোপা বিয়িলে মিলে পুজা নহয় মই বুজলিয়া আইনা কিবা শুনা হয়

উচ্চৰ ইণ্ডিয়ন নাজি হওক সেয়া হলতে নিৰ্বাচন আমিও হওক নিজেও জনা হওক মিছৰ জনা হওক নিৰ্বাচন সেয়া নিৰ্বাচন কয় হোৱা আমাৰ সৰিবাৰ নিৰ্বাচন কয় মোলেও হওক সেই নিৰ্বাচন কয় খৰি বাঢ়ি গেছ কৰিব

মাৰ্বলে যদি মোক কৰি দিয়ে নিৰ্বাচন নহব মানুহজনে মিলে মতে আমি জৰি হৈ চু কলে নিৰ্বাচন নহব বুজিলা মানুহটো এতিয়া মাৰ্বলা নহয় মাৰবাইও নহয় সলা নহয় নিবাৰ নহয় মিলামত মাৰ বাইও নহয় সলা নহয় নিবাৰণ হয় মাৰ্বতাৰে মাৰ্বাৰ কম এই ৰামঘৰখিনি কয় মাৰো পুজিয়ে ধেপ বন্ধ নহয় এনেই সতেশ দিয়ে মাৰ হৈ যদি মংগলক পুহক এই প্ৰাৰ্থনা আমি সুচাৰ কৰি